বর্তমান সময়ে মুন্সিগঞ্জের সবচেয়ে জনপ্রিয় এবং ভাইরাল রেস্টুরেন্ট হচ্ছে শ্রীনগর থানার শাফিন রেস্টুরেন্ট। আর এই রেস্টুরেন্ট এত ভাইরাল হওয়ার কারণ হচ্ছে এই রেস্টুরেন্টের সৌন্দর্য, মানে এত সুন্দর করে এই রেস্টুরেন্টের প্রতিটা কর্নার সাজানো হয়েছে, যেই দেখবে সেই মুগ্ধ হবে। আর এই রেস্টুরেন্টটা একটা লাক্সারিয়াস ভাইব দিচ্ছিল। যতটা এই রেস্টুরেন্টটা লাক্সারিয়াস ঠিক সেরকমই এই রেস্টুরেন্টের খাবার আইটেমগুলো তত এক্সপেন্সিভ। আর সবচেয়ে এক্সপেন্সিভ হচ্ছে এই রেস্টুরেন্টের রাতের ভিউটা। আর এক্সপেন্সিভ বলার কারণ হচ্ছে এই রেস্টুরেন্টের রাতের ভিউটা অনেক সুন্দর ছিল। এরকম খোলামেলা পরিবেশ আমার খুবই ভালো লাগে। ছবি তোলা এবং ভিডিও করার একটা আদর্শ জায়গা হচ্ছে সাফিন রেস্টুরেন্ট। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। হে গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো সেদিন আমি এবং আমার কাজিন মিলে হুট করে প্ল্যান করলাম যে আমরা ভাগ্যকুল যাব মিষ্টি খেতে। তো যে ভাবা সেই কাজ, আমি এবং আমার কাজিন মিলে বেরিয়ে পড়লাম ভাগ্যকুলের উদ্দেশ্যে। তো আমাদের এরিয়া থেকে ডাইরেক্ট একটা অটো নিয়ে শ্রীনগর ছনবাড়ি চলে যাব। আর শ্রীনগর ছনবাড়ি থেকে আমরা ভাগ্যকুল চলে যাব। আর আপনারা তো জানেন যে ভাগ্যকুলের মিষ্টি কতটা জনপ্রিয়। আমাদের মুন্সিগঞ্জের আলু যতটা জনপ্রিয় ঠিক তেমনটাই ভাগ্যকুলের মিষ্টিও অনেক জনপ্রিয়। আর এই তো আমরা শ্রীনগরও চলে আসলাম। এখান থেকে ডাইরেক্ট একটা অটো নিয়ে আমরা চলে যাব ভাগ্যকুল। তো আমরা যখনই অটোতে উঠলাম তখনই আমরা আমাদের প্ল্যানটা পরিবর্তন করে ফেললাম। মানে আমার কাজিন আমাকে বলছিল যে শ্রীনগরে নাকি নতুন একটা ভাইরাল রেস্টুরেন্ট হয়েছে, আর আমরা ভাগ্যকুল যে রাস্তা দিয়ে যাচ্ছিলাম সেই রাস্তায় এই সাফিন রেস্টুরেন্টটা। তাই আমরা ভাগ্যকুল যাওয়ার প্ল্যান পরিবর্তন করে এই সাফিন রেস্টুরেন্টে চলে আসলাম। আর এই রেস্টুরেন্টটা বাইরে থেকে বোঝা যাচ্ছিল যে ভেতরে না জানি কত সুন্দর হবে। আর ভেতরে গিয়ে তো আমি একদমই অবাক, আসলে ভেতরটা অনেক সুন্দর ছিল। আর আপনারা তো কম বেশি সবাই এই রেস্টুরেন্টের কিছু টুকটাক রিলসও দেখেছেন। আর আমিও ইতিমধ্যে এই রেস্টুরেন্টের কিছু রিলস এবং কিছু আমার ছবি আপলোড করেছিলাম, যেখানে আপনারা বলেছিলেন যে লোকেশনটা কোথায়। তাই সব ডিটেলস নিয়ে এই ভিডিওটা করা। আর সবচেয়ে সুন্দর বিষয় হচ্ছে এই রেস্টুরেন্টটা একটা রুফটপও ছিল। আর এখান থেকে রেস্টুরেন্টের পুরো ভিউটা আপনি এনজয় করতে পারবেন। আর শ্রীনগর থানায় আরো একটি রেস্টুরেন্ট আছে, সেটাও খুব জনপ্রিয়। আর আমি কোন রেস্টুরেন্টের কথা বলছি সেটা কেউ বুঝে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমি এবং আমার কাজিন বিকালের সুন্দর ভিউটা এই রুফটপে দাঁড়িয়ে এনজয় করছিলাম। তারপর কিছু ভিডিও এবং পিকসও তুলে নিলাম। তারপর আমাদের পিক এবং ভিডিও করা হয়ে গেলে আমরা নিচে চলে আসলাম কিছু খাওয়ার জন্য। আর আমি কয়েকটা ভিডিওতে দেখেছিলাম যে শ্রীনগর থানার সাফিন রেস্টুরেন্টের ভিউ যতটা সুন্দর ঠিক ততটা এক্সপেন্সিভ এখানকার খাবার। তাই আমরাও ভাবলাম যে দেখি কতটা এক্সপেন্সিভ এখানকার খাবার। আর ভেতরে গিয়ে বুঝলাম এখানকার খাবার এক্সপেন্সিভ হবে না কেন, কারণ ভেতরের ইন্টেরিয়ার ডিজাইন এত সুন্দর যে কোনো 5 স্টার রেস্টুরেন্ট থেকে কোনো অংশে কম নয়। আর আমি যতটুকু বুঝি রেস্টুরেন্টের ডেকোরেশনের উপর নির্ভর করে খাবারের প্রাইস নির্ধারণ করা হয়, কারণ পাবলিক খাবার খেয়ে তো টাকা দেবে, রেস্টুরেন্টের ডেকোরেশন বা পিক তুলে তো আর টাকা দেবে না। তো যাই হোক, এবার আমি রেস্টুরেন্টের মেনু কার্ডটা নিয়ে দেখছিলাম। আর আসলে রেস্টুরেন্টের প্রতিটা আইটেমের মূল্য অনেক বেশি ছিল। আর মূল্য বেশি বলার কারণ হচ্ছে আমাদের যে আশেপাশে যে রেস্টুরেন্টগুলো আছে সেসব রেস্টুরেন্টে সেম খাবারই খুব কম মূল্যে পাওয়া যায়। জানি না এখানকার খাবারের কোয়ালিটি বা টেস্ট কেমন।